Good morning guys. দেখো গাইস, আজকে সকাল সকাল একটা পার্সেল চলে এসেছে, সেই পার্সেলটা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি গাইস। দেখো একটা কুর্তি অর্ডার করেছিলাম, এটা প্যান্ট, এটা ওড়না আর ব্ল্যাক কালারের কুর্তিটা। তো গাইস দেখো, তারপর বিকালবেলা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এটা হলো সগুনায়। দেখো আজ এরকম সেজেছি, খুব ঝাঁকানাকা সাজ দিয়েছি গাইস। তারপর চলে গেছি দেখো ফাংশান দেখতে, ভীষণ ফাংশান হচ্ছিলো, সেখানে ফাংশান দেখলাম। দেখো এখানে এরকম প্যান্ডেল করেছে সগুনা, এটা সগুনায় গিয়েছিলাম, খুব ভালো লেগেছে প্যান্ডেলটা গাইস। তারপর দেখো আমি এরকম একটু সেজেছি, তোমাদের কীরকম লাগছে আমার সাজটা অবশ্যই বলবে। সো গাইস দেখো তারপর কী কী খাই সবটাই তোমার সঙ্গে শেয়ার করব। আর তোমার দাদাভাই পাশে আছে, আমি এই ছেলেকে এখানে ঘুরতে নিয়ে এসছে, এটা চড়বে বললো, ছেলে খুব রিকোয়েস্ট করছিল, তাই ওকে প্লেনে চড়ানোর জন্য বসিয়েছি। দেখো ছেলে একটু মস্তি করে নিল প্লেনে চড়ে। চারিদিকে এত গান, এত প্যান্ডেল গাইস, কি বলবো, খুব ভালো লাগছে। আর এই এখানে চলে এসেছে, এটা অন্য জায়গায়, সেখানে প্যান্ডেলটা তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো গাইস এই প্যান্ডেলটা প্রত্যেকবারই যাই আমরা এই প্যান্ডেলটায়, খুব সুন্দর হয়েছে গাইস প্যান্ডেলটা। তারপর দেখো গাইস ফাংশান হচ্ছে ওই সাইডে। আমরা গেছিলাম কোন ফকিরে আসবে তাকে দেখতে, তো সেই উনি আসেননি। তারপর দেখো চলে গেলাম কিছু খাওয়া দাওয়া করতে। দেখো ঘুগনি খেয়ে নিচ্ছি আমরা। তারপরে ছেলে খেলনা কিনবে, সেখানে চলে গেছি, খেলনা তো কিনতেই হবে। তারপর খাওয়া দাওয়া করে রোল নিয়ে বাড়ি চলে এসেছিলাম আমি আর তোমার দাদাভাই। কিছু ছবি তোমার সঙ্গে শেয়ার করছি গাইস। এটা হলো কালী পুজোর তার পরের দিন, নৈহাটি গেছিলাম তার পরের দিন। সবাই ভালো।